এবং সেই নতুন রেগুলেশন যখন এলো, তখন আমরা দেখতে পাচ্ছি নতুন রেগুলেশনের নামটা তো সেই একই, Promotion of Equity in Higher Education Institutions Regulations twenty twenty five, যেটা এলো দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ গত বছর ফেব্রুয়ারি মাসে। এবং সেখানে দেখা গেল লেখা আছে to eradicate discrimination only on the basis of religion, race, sex, place of birth or caste. এইবারেই সবচাইতে বিপজ্জনক কথাটা অ্যাড হয়ে গেল দু হাজার পঁচিশের, যেটা দু হাজার বারো রেগুলেশনে কিন্তু ছিল না। এই একটা বিপজ্জনক ব্যাপার যেটা দু হাজার পঁচিশের রেগুলেশনেই এসে গিয়েছিল, কিন্তু তৎসত্ত্বেও সেই দু হাজার পঁচিশের রেগুলেশনটাকেও ফেলে দেওয়া হলো, না জানি কোন অজানা কারণে ফেলে দেওয়া হলো, এবং ফেলে দিয়ে নতুন করে দু হাজার ছাব্বিশে নতুন রেগুলেশন নিয়ে আসা হলো, কিন্তু ছাব্বিশের রেগুলেশনটা আরও খারাপ। আমি পড়ছি দু হাজার পঁচিশেরটা, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। দু হাজার পঁচিশের রেগুলেশনের অবজেক্টিভটা কি, মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য লিখছেন to eradicate discrimination only on the basis of religion, race, sex, place of birth or caste, particularly against the members of scheduled castes and scheduled tribes, socially and educationally backward classes, economically weaker sections, or any of them, and to promote full equity and inclusion amongst the stakeholders in higher education institutions. এবার স্টেক হোল্ডার মানে কি সেটাও কিন্তু ওরা রেগুলেশনে সেটা ডিফাইন করে দিয়েছে। স্টেক হোল্ডার মানে সমস্ত স্টুডেন্ট, সমস্ত ফ্যাকাল্টি মেম্বার, স্টাফ, এবং এইভাবে স্টেক হোল্ডার মানে কারা? তো আইনের আমরা প্রত্যেকেই জানি আইনের এই ব্যাপারগুলোতে একটা ডিফাইন করে দিতে হবে যে what do you mean by stakeholder, what do you mean by human dignity. এরকম তো একটা, মানে আমরা ইংরেজি ভাষা ভাষায় স্টেক হোল্ডার কথার মানে যা, আইনের ভাষায় সেটা আলাদা হতে হবে। তো সেটা অর্থাৎ এরা বললেন কি যে কোনো ডিসক্রিমিনেশনকে তারা ইরাডিকেট করতে চান। কিরকম ডিসক্রিমিনেশন? না ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান, জাত, জাতি ভিত্তিক যে ডিসক্রিমিনেশন, সেইটা তারা ইরাডিকেট করতে চান। কাদের মধ্যে, কাদের জন্য ইরাডিকেট ইরাডিকেট করতে চান, কাদের জন্য এটা শরীর এই মানে এই ধরনের ডিসক্রিমিনেশন কাদের জন্য তারা সরাতে চান? না particularly against the members of scheduled castes and scheduled tribes, socially and educationally backward classes, economically weaker sections, or any of them. মানে শুধুমাত্র, মানে পার্টিকুলারলি, মানে কেবলমাত্র, পার্টিকুলারলি কথাটা মানে মানে কেবলমাত্র শিডিউল কাস্টের লোকেদের, শিডিউল ট্রাইবের লোকেদের, educational educationally and socially backward লোকেদের এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের লোকেদের বিরুদ্ধে যাতে কোনো ডিসক্রিমিনেশন না হয়। অর্থাৎ যারা শিডিউলড কাস্টের লোক নয়, শিডিউল ট্রাইবের লোক নয়, এডুকেশনালি বা সোশ্যালি ব্যাকওয়ার্ড নয়, অথবা ধরুন গিয়ে যারা ফিনান্সিয়ালি অতটা ইকোনমিক্যালিও উইকার নয়, তাদের এগেনস্টে যত ইচ্ছা ডিসক্রিমিনেশন হোক। এ কথার তো মানে তাই দাঁড়াচ্ছে। পার্টিকুলারলি টু ইরাডিকেট, এটা তো এই ভাষা তো হতেই পারে না, কারা এটা লিখলো আমি জানি না, বলতে পারবো না। টু ইরাডিকেট বলতে পারবো, মানে আমি চেষ্টা করব বলার, আমি খোঁজবার চেষ্টা করছিলাম যে এরকম একটা রেগুলেশন লিখলেন কারা এবং যেই লিখে থাকুন অ্যাপ্রুভ করলেন কারা, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনে কারা কারা কাজ করেন, আমি একটুখানি দেখার চেষ্টা করছিলাম, কারণ খুব হাসি পেয়েছে। To eradicate discrimination only on the basis of religion, race, sex, place of birth or caste, particularly against, particularly against the members of scheduled castes and scheduled tribes, socially and educationally backward classes, economically weaker sections, or any of them, and to promote full equity. And to promote, অদ্ভুত দেখুন কাণ্ডটা দেখুন, যদি কেবলমাত্র কতগুলো নির্দিষ্ট শ্রেণীর লোকের বিরুদ্ধে যদি আমরা ডিসক্রিমিনেশনটাকে আটকানোর চেষ্টা করি, তাহলে how to promote full equity and inclusion amongst the stakeholders in higher education and institutions? এটা তো oxymoron। আপনি বলছেন যে আপনি ডিসক্রিমিনেশন এরাডিকেট করবেন কেবলমাত্র কিছু চারটি শ্রেণীর ছাত্রদের বিরুদ্ধে, এই চারটি শ্রেণীর ছাত্রদের প্রতি যেন কোনো ডিসক্রিমিনেশন না হয়, এবং এর মাধ্যমে আমরা সবার প্রতি সমভাব, সমরসতা সমরসতা আমরা বজায় রাখবো। এটা কি করে সম্ভব? সবার প্রতি ডিসক্রিমিনেশন তো ডিসক্রিমিনেশন যাতে কারুর প্রতি না হয়, সেটা যে কোনো, I mean যে কোনো লোক হোক। তো এই আইন যখনই কেউ বানিয়ে ফেললো, এই রেগুলেশন, এটা তো কোনো আইন নয়, এটা সরকারি আইন নয়, এটা ইউজিসি নিজে তৈরি করে। ইউজিসি একটি স্বশাসিত সংস্থা, কিন্তু আনসারেবল টু the কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, শিক্ষা দপ্তরের কাছে তারা তাদের কৈফিয়ত দিতে হয়। কিন্তু তৎসত্ত্বেও তারা একটা স্বশাসিত সংস্থা এবং তারা শিক্ষা নিয়ে ডিল করে। যারা শিক্ষা নিয়ে ডিল করে তারা এইরকম চরম অসম্ভব একটা আনসাস্টেইনেবল একটা রেগুলেশন তারা আনেন কি করে? সে এটা ইটসেলফ তো শিক্ষাকে রিফ্লেক্ট করছে না। ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, ইউনিভার্সিটিগুলোকে যারা পরিচালনা করে, যারা ইউনিভার্সিটিগুলোর জন্য যারা বিভিন্ন নিয়ম নিয়ম নীতি তৈরি করে এবং গ্র্যান্ট দেয়, গ্র্যান্ট অ্যাপ্রুভ করে, তারা যখন এরকম একটা আইন লেখে তখন তো মনে হয় বুঝতেই পারা যাচ্ছে যে ভারতবর্ষের শিক্ষার অবস্থা নিয়ে একটু সত্যি সত্যি মাথা ঘামানোর সময় হয়ে গেছে। মাত্র চার শ্রেণীর ছাত্রদের বিরুদ্ধে আমরা ডিসক্রিমিনেশন দূর করতে চাইছি এবং তার দ্বারা সবার প্রতি, সমস্ত স্টেক হোল্ডারের প্রতি আমরা ইকুইটি, সমরসতা স্থাপন করতে চাইছি। এটা কি করে সম্ভব? কারণ ওই চার শ্রেণীর বাইরে অন্য ছাত্ররাও তো আছে, তাদের এগেনস্টে ডিসক্রিমিনেশন হলে কি হবে কিচ্ছু লেখা নেই রেগুলেশনে। সে যাই হোক, তারপরের অংশটাতে আসি। এবং এই একই বয়ান কিন্তু আমাদের দু হাজার ছাব্বিশের particularly particularly against the members, এই পার্টিকুলারলি কথা তো এটা থাকতেই পারবে না। তার কারণ হচ্ছে আমাদের যদি আমরা দেখি যে ভারতবর্ষের সংবিধানের চোদ্দ নম্বর ধারা, equality before law, the state shall not deny to any person equality before the law or the equal protection of the laws within the territory of India. কিন্তু এই আইনে তো ইকুয়াল প্রোটেকশন পাচ্ছে না। এই আইনে প্রোটেকশন পাচ্ছে শুধু কারা? এই আইনে প্রোটেকশন পাচ্ছে হচ্ছে particularly against the members of scheduled castes, scheduled tribes, socially and educationally backward classes and economically weaker sections and persons with disabilities. মানে পাঁচটা পার্টিকুলার সেকশন শুধু প্রোটেকশন পাচ্ছে। কিন্তু আর্টিকেল ফোরটিন বলছে যে equal before the state shall not deny to any person equality before the law or the equal protection of the laws within the territory of India. কিন্তু এখানে তো সেই, এটা তো আনকনস্টিটিউশনাল, এই কথাটা ইটসেলফ আনকনস্টিটিউশনাল তো। এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যদি এবার আমরা যদি তাকাই Article fifteen the of the Constitution of India, prohibition of discrimination on grounds of religion, race, caste, sex or place of birth. The state shall not discriminate against any citizen on grounds only of religion, race, caste, sex, place of birth or any of them. No citizen shall, on grounds only of religion, race, caste, sex, place of birth or any of them, be subject to any disability, liability, restriction or condition. মানে কি, আর্টিকেল ফিফটিন অনুযায়ীও তাই, কোনো সিটিজেনকে ডিসক্রিমিনেট করা যাবে না। কিন্তু যখনই এই কথাটা যখনই আমরা বলে ফেলছি যে to eradicate discrimination only on the basis of religion, race, gender, place of birth, caste or disability, particularly against the members of five particular sections of the students, বাকিদের জন্য নয়, বাকি ভাড়মে যাও বাকিরা, তখনই তো এই আর্টিকেল ফিফটিনও যাচ্ছে ভায়োলেটেড হয়ে। এবং এটা কারা বানালো? বানালো ইউজিসি, যারা শিক্ষার পরিচালক। এটা কি শিক্ষার পরিচয় কি তারা দিলেন? আমার তো এটাই প্রশ্ন। মানে তাদের এইরকম একটা বয়ান কি শিক্ষার পরিচয় দিল?